That one went for maximum. That was beautifully disguised.
চরম নাটকীয়তা এবং টান টান উত্তেজনার মধ্য দিয়ে শেষ হল রংপুর রাইডার্স এবং সিলেট স্ট্রাইকার্সের মধ্যকার খেলা। রংপুর রাইডার্সের পক্ষে প্রথম ম্যাচটাই স্মরণীয় করে রাখলেন বাবর আজম। উনচল্লিশ রানে ছয় উইকেট হারানো দলকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়লেন। শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন উনপঞ্চাশ বলে ছাপ্পান্ন রান করে। তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন আজমতুল্লাহ উমরজাই। খেলেছেন পঁয়ত্রিশ বলে সাতচল্লিশ রানের এক ইনিংস। রংপুর জিতল চার উইকেটে। মিরপুরে টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় রংপুর। প্রথম ম্যাচ হারের পর দ্বিতীয় ম্যাচে সিলেটের ব্যাটিং অর্ডার উলটপালট, তবে খুব একটা সুবিধা করতে পারেনি স্ট্রাইকার্স। নির্ধারিত বিশ ওভার শেষে আট উইকেট হারিয়ে তুলেছে কেবল একশো বিশ রান। দলের পক্ষে ছত্রিশ বলে তেতাল্লিশ রানের ইনিংস খেলেছেন বেনি হাওয়েল। দলীয় পঞ্চাশের আগে পাঁচ উইকেট হারিয়ে বসে মাশরাফি বিন মুর্তজার দল। তিনি নামা মাশরাফি আউট হয়েছেন সাত বলে ছয় রান করে। আরেক ওপেনার নাজমুল হোসেন শান্ত করেছেন বাইশ বলে চোদ্দ রান। আগের দিন সত্তর রান করা জাকির আউট হয়েছেন এদিন চার বলে কেবলমাত্র একটি রান করে। তবে রংপুর রাইডার্স একশো একুশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই বিপাকে পড়ে যায়। উনচল্লিশ রানে ছয় উইকেট হারিয়ে ফেলে দলটি। এরপর সপ্তম উইকেট জুটিতে বাবর আজম এবং আজমতুল্লাহ উমরজাই দলকে জয়ের পথ দেখিয়েছেন। তারা ধৈর্যশীল ব্যাটিং করে দলকে জিতিয়েছেন।